টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে তো উঠলো bangladesh, সেখান থেকে সেমিফাইনালে কি যেতে পারবো আমরা? পারতাম, কিন্তু ওইখানে তো আমাদেরকে কঠিন গ্রুপে ফেলে দেওয়া হয়েছে। যেই গ্রুপে ভারত রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, আফগানিস্তান রয়েছে, এই গ্রুপ থেকে সেমিফাইনাল যাওয়াটা তো আসলে কঠিন। যদি অন্য গ্রুপটাতে পড়তাম তাহলে আমাদের জন্য সেমিফাইনাল খেলাটা তুলনামূলক সহজ হতো, কেননা সেখানে যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটা ম্যাচ আমরা জিততাম, স্কটল্যান্ড তো প্রায় উঠেই গিয়েছিল ইংল্যান্ডের বদলে, তাহলে ওই ম্যাচটাও জিততাম। আমাদের সেমিফাইনাল খেলাটা তখন ছিল কেবলমাত্র সময়ের ব্যাপার। এখনও যদি আমরা ওই গ্রুপে যেতাম তাহলে আমাদের একটা চান্স থাকতো, অনেক বেশি চান্স আসলে থাকতো। কিন্তু আমাদেরকে একটা কঠিন গ্রুপে ফেলে দেওয়া হয়েছে যেন bangladesh টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে যেতে না পারে, ষড়যন্ত্র করে এটা করা হয়েছে। এটা আসলে একটা একটা ফরম্যাটের মধ্যে ফেলে, একটা সিস্টেম করে bangladesh কে এই ফাঁদে ফেলা হয়েছে, এই জায়গাটাতে ফেলা হয়েছে। কারা সেটা করেছেন? ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল, তারাই তো এই টুর্নামেন্টের আয়োজক, বিশ্বকাপের আয়োজক। আর আইসিসি, আইসিসি যেহেতু চালায় ভারত, সেহেতু ভারতীয় Cricket বোর্ডের এইখানটাতে নিশ্চয়ই ইন্ধন রয়েছে। গত কিছুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়াতে এরকম কথাবার্তা দেখছি, পড়ছি, শুনছি, একজন দুইজনের না, এটা একটা হিউজ নাম্বার, হিউজ। এবং এটা বিশ্বাস করার লোকের সংখ্যাটা আমি দেখলাম অসংখ্য। আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে bangladesh কে ষড়যন্ত্র করে সুপার এইটের এরকম একটা ফিকচার করা হয়েছে? এবং সেই জায়গাটাতে গত দু একদিনে আরেকটা জিনিস দেখলাম আমি সারফেস করেছে যে bangladesh এর এখানে সুপার এইটে পরপর দুই দিন ম্যাচ, কি কারণে? এটা তো bangladesh এর প্রতি আসলে অন্যায়। এবং পরপর দুই দিনের ম্যাচের সেকেন্ড দিন আবার আমরা খেলবো ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে খেলার আগে আমাদের টিম যেন পুরোপুরি টায়ার্ড হয়ে থাকে, সেই জন্যই পরপর দুই দিন আমাদের ম্যাচ রাখা হয়েছে। এইটাও সেই ষড়যন্ত্রেরই একটা অংশ। আসলেই আসলেই কি আপনারা এই ষড়যন্ত্র তত্ত্ব বিশ্বাস করেন? মানে আপনি বিশ্বাস করেন, আপনার কথা, আমি সবার কথা বাদ দিই, আপনি আপনি যে শুনছেন আমি বলছি সে আপনি এইটা কি আসলে বিশ্বাস করেন? আইসিসির ফিকচার নিয়ে একটা দুই নম্বরে আছে, এটা আমি বলছি, সেই দুই নম্বরে আর রয়েছে, কিন্তু সেইটা সেই ষড়যন্ত্র তত্ত্ব কি এত বেশি যে bangladesh কে সেমিফাইনালে উঠতে না দেওয়ার জন্য এগুলো এগুলো করা হচ্ছে কিনা, চলুন সেটা নিয়ে একটু বোঝার চেষ্টা আসলে করি। প্রথমত এই ফিকচারটা কিভাবে হয়েছে? আমাদের এখানে বিশ্বকাপে বিশটা দল খেলেছে, পাঁচটা করে দল প্রতি গ্রুপে, মোট চারটা গ্রুপ হয়েছে। প্রতি গ্রুপ থেকে দুটো করে দল সুপার এইটে খেলবে। এখন এখানে সিডিং করা হয়েছে না, আমরা গত কিছুদিন ধরে যে bangladesh এর সুপার এইটে খেলার সম্ভাবনা নিয়ে অনেক আলোচনা করেছি, সিডিং যে করা হয়েছে, প্রতি গ্রুপ থেকে হচ্ছে গিয়ে দুইটা করে দল সিড করা হয়েছে এবং সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে এ গ্রুপে ভারত পাকিস্তান, বি গ্রুপে ইংল্যান্ড অস্ট্রেলিয়া, সি গ্রুপে New Zealand West Indies, D গ্রুপে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা। এই আটটা দলকে সিড হিসাবে রাখা হয়েছে। কিভাবে রাখা হয়েছে? এটা কিন্তু রাখা হয়েছে যে আইসিসির একটা র্যাঙ্কিংয়ে, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের একটা কাট অফ ডেটে সবচেয়ে উপরে যে আটটা দল ছিল সেই আটটা দলকে এই জায়গাটাতে রাখা হয়েছে। সো bangladesh তো ওই সিডিংয়ের টপ এইটের মধ্যে ছিল না রে ভাই, আফগানিস্তানও ছিল না। এখনও আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে bangladesh নয় নম্বরে, আফগানিস্তান দশ নম্বরে।
এটা অবশ্য আমার কাছে একটু সারপ্রাইজিং যে আফগানিস্তানের চেয়ে আমরা আবার টি টোয়েন্টিতে মানে ভালো যেহেতু, সেহেতু হচ্ছে গিয়ে সারপ্রাইজিং না, মানে এনকারেজিং আসলে বলতে চেয়েছিলাম যে তাহলে হচ্ছে গিয়ে আমরা সুপার এইটের ওই পর্বটা তাদের বিপক্ষে আমরা জিততে পারবো। সো bangladesh এবং আফগানিস্তানকে প্রথমত গ্রুপ পর্বে কোনো একটা যেই গ্রুপেই এই দুইটা দল পড়তো সেইখানে আরো দুইটা তুলনামূলক শক্তিশালী দল থাকতো, সেটাই হয়েছে। bangladesh ডি গ্রুপে পড়েছে, আমাদের চেয়ে শক্তিশালী দল এখানে সাউথ আফ্রিকা, কাগজে কলম অ্যাটলিস্ট শ্রীলঙ্কা ছিল। আমরা নিজেদের শক্তি দিয়ে শ্রীলঙ্কাকে পেছনে ফেলে সুপার এইটে উঠেছি। ঠিক তেমনি আফগানিস্তানও সি গ্রুপে পড়েছিল, তারা নিজেদের শক্তি দিয়ে নিউজিল্যান্ডকে ছিটকে ফেলে তারা সুপার এইটে উঠেছে। ফলে ওই জায়গাটা কিন্তু আসলে ওইখানেই ফিনিশ, ওইখানটাতে আসলে ষড়যন্ত্র তত্ত্ব এখানে বের করার আসলে কোনো সুযোগ আসলে আমি দেখতে পাই না। এখন সুপার এইটে কোন দল কোথায় খেলবে সেইটাও তো ঠিক করা রয়েছে। এই সিডিংটা আসলে করা হয়েছে কিসের জন্য? আমরা তো সারা জীবন দেখে এসেছি যে ম্যাক্সিমাম টাইম এইটা হচ্ছে গিয়ে নতুন হিসাবটা, এই যে সিডিং টিডিং করা হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইম যেটা হয় যে group champion group runners up, ওই হিসাব করেই হচ্ছে গিয়ে পরের রাউন্ডের খেলাগুলো হয়, ফিকচার হয়, যেন গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার একটা বাড়তি তাগিদ থাকে। এখন এইবার যে ফিকচার তাতে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার আলাদা কোনো তাগিদ নেই। যেমন ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তান যে লাস্ট ম্যাচটা খেললো, এই দুইটা দলের কেউ যেই জিতুক যেই হারুক কিছু মানে যায় আসে না, কারণ গ্রুপ চ্যাম্পিয়ন হলে তুলনামূলক যে একটু সহজ গ্রুপ পড়বে, পরের রাউন্ডে সহজ দল পড়বে, বা গ্রুপ রানার্স আপ হলে একটু কঠিন পড়বে। এইবারের হিসাবটা তো সেরকম না। এইটা আসলে কি কারণে করা হয়েছে? এটা মূলত করা হয়েছে যে দুইটা কারণে। একটা হচ্ছে গিয়ে টিমগুলো যেন এই আটটা টিমকে যখন আপনি সিট করা হয়েছে, এই আটটা টিম তার মানে অন্যগুলো অন্য টিমগুলো হচ্ছে একটু বেটার পজিশনের টিম র্যাঙ্কিং এর দিক থেকে, সেই জন্য তাদের এই সিডিংসটা দেওয়া হয়েছে। তারা যেন তাদের অপোনেন্ট নিয়ে আগে থেকেই প্ল্যানিং করতে পারে, মানে সুপার এইটও সম্ভাব্য অপোনেন্ট তিনটা কারা কারা পড়বে, তাদের নিয়ে যেন কোথায় কোন ভেন্যুতে খেলা হবে, ওই ভেন্যুতে স্ট্র্যাটেজি কি হবে, সেইটা হচ্ছে গিয়ে একটা কারণ, তাদেরকে ওই সুবিধাটা দেয়া। আর আরেকটা হচ্ছে কি যে ট্রাভেলিং যারা হচ্ছে গিয়ে দর্শক রয়েছেন, দর্শকরাও যেন ওই হিসাব করে খেলাগুলোর টিকিট কাটতে পারেন। ধরেন এখন bangladesh এ যে দর্শক রয়েছেন, bangladesh এর দর্শক যদি এটা আগে থেকেই যদি জানতে পারেন, bangladesh এর দর্শকের কথা বলে লাভ নেই, কারণ আমরা তো আর সিড না, যারা আছে ধরেন হচ্ছে গিয়ে ভারতের একজন দর্শক, তিনি হচ্ছে গিয়ে যখন হিসাব করবেন যে ভারত হচ্ছে গিয়ে এ ওয়ান, ফলে সুপার এইটে উঠলে বা এ ওয়ান কোথায় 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 খেলবে, ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হোক গ্রুপ রানার্স হোক কিছু যাবে আসবে না, এ ওয়ান হিসেবে উঠবে। এবং এই এ ওয়ানটা তারা হয়েছে হচ্ছে গিয়ে সেই মানে র্যাঙ্কিং এর ভিত্তিতে, ফলে ওইটা তাদের ওই প্ল্যানিং ট্যুর প্ল্যান করতে সুবিধা হবে যে আমরা সুপার এইটে যাই এই খেলা ভারতে দেখবো, এই খেলা দেখবো, এই খেলা দেখবো। প্রত্যেকটা দলের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, bangladesh এর ক্ষেত্রেও প্রযোজ্য। আমরা সিডিং ছিলাম না, কিন্তু আমরা জানতাম আমাদের যদি সুপার এইটে আমরা উঠি তাহলে আমরা প্রবাবলি ডি টু হিসাবে উঠবো। সাউথ আফ্রিকাকে পিছু ফেলার চেয়ে আমাদের জন্য শ্রীলঙ্কাকে পিছু ফেলা তুলনামূলক সহজ। সো সেই অনুযায়ী হচ্ছে গিয়ে ট্রাভেল প্ল্যান যেন দর্শকরা করতে পারেন, সেই কারণে এই সিডিংটা আসলে জায়গাটা করা হয়েছে। ফলে এই জায়গাটাতে এটা মানে ভাবার আর কোনো সুযোগ নাই যে না Bangladesh all of a sudden world কাপে গিয়ে bangladesh কে সুপার এইটে এই কঠিন গ্রুপে ফেলে দেওয়া হয়েছে। bangladesh যদি এইখানটাতে যদি bangladesh গ্রুপ পর্বে আমরা সাউথ আফ্রিকার বিপক্ষে তো প্রায় জিতে গিয়েছিলাম, ধরেন আমরা ওই ম্যাচটাও জিততাম, তাহলে কি হতো? ধরেন আমি কথার কথা, তাহলে হচ্ছে গিয়ে bangladesh চারটা ম্যাচই আমরা মানে গ্রুপের কি বলা চলে যে সবগুলো ম্যাচই আমরা তাহলে জিততাম, চারটা ম্যাচই আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে পারতাম।
You never know, South Africa যদি ওই ম্যাচটা আমাদের সঙ্গে হেরে যেত, তারপর সাউথ আফ্রিকার কি অবস্থা হতো, তারপরে নেপালের সঙ্গে ম্যাচটাতেও তারা হেরে যেতে পারতো, এমনিতে হারতে বসেছিল। তাহলে যদি নেপাল আউট হয়ে যেত, সে সাউথ আফ্রিকা আউট হয়ে যেত, তাহলে ওইখানটাতে আমরা তো ডি ওয়ান হিসেবেই সুপার এইটে কোয়ালিফাই করতে পারতাম। ওখানে শ্রীলঙ্কা কোয়ালিফাই করতো বা ধরেন নেদারল্যান্ডস কোয়ালিফাই করতো, অনেক কিছু আসলে হতে পারতো। সো এই জায়গাটা তো আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের জন্য আলাদা করে কঠিন গ্রুপ সুপার এইটে এটা করা হয়েছে। কেন এই সিডিংটা করা হয়েছে, এটা দলগুলোর একটা পয়েন্ট অফ ভিউ রয়েছে, এবং আরেকটা যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে দর্শকদের সুবিধার জন্য যেই টিমকে সাপোর্ট করবে সেই টিমের জন্য। একটা আমি বলছিলাম যে আইসিসির হিসাবে গরমিল যেটা রয়েছে একটা দুই নম্বরে রয়েছে। আচ্ছা, তার আগে একটু বলি যে পরপর দুই দিনের যে খেলার বিষয়টা, যে bangladesh পরপর দুই দিনে খেলছে, সো bangladesh কে এই জায়গাটাতে আমাদেরকে ষড়যন্ত্র করে আমাদের বিপক্ষে একটা অন্যায় করা হচ্ছে। আমাদের পরপর দুই দিনে ওয়ার্ল্ড কাপের মতো স্টেজে গিয়ে কেন আমাদের পরপর দুই দিন ম্যাচ খেলতে হবে? ফেয়ার এনাফ, একটু যদি আপনি বলেন সেটা একেবারে ঠিক কথা, কিন্তু আপনি হিসাব করে দেখেন bangladesh কে যদি পরপর দুই দিন যেভাবে খেলতে হচ্ছে, আমরা বলছি একুশ তারিখে আমরা অস্ট্রেলিয়ার সঙ্গে খেলবো, বাইশ তারিখে আমরা ইন্ডিয়ার সঙ্গে খেলবো, ঠিক তেমনিভাবে ইংল্যান্ডকেও পরপর দুই দিন খেলতে হচ্ছে, বিশ তারিখ একুশ তারিখ। ঠিক তেমনিভাবে যুক্তরাষ্ট্রকেও পরপর দুই দিন খেলতে হচ্ছে, বাইশ তারিখ তেইশ তারিখ। ঠিক তেমনিভাবে অস্ট্রেলিয়াকেও পরপর দুই দিন খেলতে হচ্ছে, তেইশ তারিখ চব্বিশ তারিখ। এবং এদের মধ্যে সবচেয়ে বেশি ষড়যন্ত্রের শিকার তাহলে অস্ট্রেলিয়া, কেননা বাকি তিনটা দল এই পরপর দুই দিন খেলাতে একই ভেন্যুতে খেললেও অস্ট্রেলিয়া পরপর দুই দিন দুইটা ভিন্ন ভেন্যুতে খেলবে। তারা হচ্ছে গিয়ে সেন্ট ভিনসেন্ট এবং সেন্ট লুসিয়াতে খেলবে, ওইখানটাতে আফগানিস্তান ও ভারতের বিপক্ষে ম্যাচ দুটি। তাহলে অস্ট্রেলিয়ার কথা কি বলবেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, পরপর দুই দিন কি আসলে খেলা হচ্ছে? খেলা কিন্তু পরপর দুই দিন আসলে হচ্ছে না। জিনিসটা যেটা হয়েছে যে এই বছরে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা যেটা দেখছি যে খেলা, আপনার bangladesh টাইমের হিসাব করেন, আমাদের খেলা হয় হচ্ছে আমাদের ভোরের দিকে খেলা হয়, সাড়ে পাঁচটায় সাড়ে ছয়টায় খেলা শুরু হয়, অথবা খেলা হয় bangladesh টাইম সন্ধ্যার সময় রাত্রে সাড়ে আটটার দিকে। এখন খেলা যেখানে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে ওই জায়গাটাতে, আর তার আগে আমেরিকাতে হচ্ছিল, সময়ের ব্যবধান হচ্ছে গিয়ে দশ ঘন্টা এগারো ঘন্টা। তার মানে যখন খেলা ওইখানে যখন খেলা রাতে হচ্ছে, তার মানে ওই সময়টা bangladesh এ সকালে খেলা হচ্ছে, আমরা সকাল থেকে দেখছি। আর ওইখানে যখন সকালে খেলা হচ্ছে, আমরা সেই খেলাটা গিয়ে রাতে দেখছি। সো bangladesh এর খেলাটা হচ্ছে গিয়ে একুশ তারিখ অস্ট্রেলিয়ার বিপক্ষে bangladesh সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। এটা ওয়েস্ট ইন্ডিজের টাইম, এন্টিকাতে যে খেলা হবে ওই এন্টিকার টাইম হচ্ছে গিয়ে রাত সাড়ে আটটা। মানে ওদের ওইখানে রাত্রেবেলা, মানে আমরা এখানে হচ্ছে গিয়ে সকালবেলা খেলছি, আর ওদের ওইখানে রাত সাড়ে আটটার সময় ওইখানে খেলাটা হচ্ছে। আর আরেকটা হচ্ছে গিয়ে যে জিনিসটা সাড়ে আটটা না সাড়ে দশটার সময় না কত, দশ ঘন্টার কি সময় ডিফারেন্স। আর পরের দিন গিয়ে যে আমরা ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা খেলছি, আমরা ওই রাত্রেবেলা ম্যাচটা খেলবো, রাত্রেবেলা ম্যাচটা খেলে পরের দিন সারাদিন কিন্তু খেলা নাই, তারপর দিন গিয়ে সকালবেলা সাড়ে দশটার সময় ইন্ডিয়ার সঙ্গে আমাদের খেলা, যেই খেলাটা হবে bangladesh সময় আবার রাত্রেবেলা রাত সাড়ে আটটার সময়।
তার মানে হচ্ছে কি দুইটা খেলা কিন্তু পরপর দুই দিনে হচ্ছে না, একদিন আমরা সন্ধ্যায় খেলছি, তারপরে সারাদিন রেস্ট, তারপর দিন গিয়ে সকালবেলা খেলছি। এবং এইটা শুধুমাত্র bangladesh খেলছে না, আমি বলছি যে চারটা দল এই ওয়ার্ল্ড কাপের super eight পর্বে, আটটা দলের মধ্যে চারটা দলের এইরকম ফিকচার রয়েছে। সো bangladesh এর বিপক্ষে এটা ষড়যন্ত্র করে করা হচ্ছে, সেইটাও আসলে ঠিক না। ফিকচার নিয়ে একটা দুই নাম্বারই আছে, সেইটা কি? সেইটা আমার কাছে যেটা মনে হয়, ভারত পাকিস্তান প্রতিবার ভাই একই গ্রুপে পড়ে। ধরেন এবার টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তারা একই গ্রুপে পড়েছে, দুই হাজার বাইশ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একই গ্রুপে পড়েছে, দুই হাজার একুশ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একই গ্রুপে পড়েছে। আমরা হচ্ছে গিয়ে যখনই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে পড়তো, যেহেতু এখানে সবাই সবার সঙ্গে খেলেছে, সো সেক্ষেত্রে তো আর এটা আলাদা করে এক গ্রুপে পড়ার কিছু নেই। ভারত পাকিস্তান খেলাটা আসলে এনশিওর করতে চায় ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল। আমার যেটা ধারণা সেটা হচ্ছে গিয়ে, আমি ঠিক জানি না, আমি এটা মানে আমার অজ্ঞতা মেনে নিয়ে বলছি, আমি ঠিক জানি না যে ফিক্সচারে আসলে এই যে গ্রুপিংগুলো এ বি সি ডি, এই যে গ্রুপিংগুলোতে কোন দল কোন কোন জায়গাতে পড়বে সেইটা আসলে কিভাবে ঠিক হয়েছে। ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপেই পড়তে হবে, অস্ট্রেলিয়া ইংল্যান্ড এক গ্রুপেই পড়তে হবে। ইভেন bangladesh এর সময় সাম্প্রতিক সময়ে যে bangladesh এর সঙ্গে সাম্প্রতিক সময় একটা রাইভালরি গ্রো করতে তৈরি হয়েছে শ্রীলঙ্কার, সেই শ্রীলঙ্কার সঙ্গেও আমাদের একই গ্রুপে পড়তে হবে। এতগুলো জিনিস ভাই কাকতালীয় হয় না। আর ইন্ডিয়া পাকিস্তানের কথা বললাম, এটা যেহেতু আইসিসির একেবারে মানে ব্লু হোয়াইট বয়ের মতো হচ্ছে গিয়ে ব্লু হোয়াইট ম্যাচ একটা, এই ম্যাচটাকে ঘিরেই সবকিছু, তাদের ব্যাপক এখানে হচ্ছে গিয়ে একটা অর্থ ইনকাম হয়, শুধু আইসিসির না, এটা বলেন হচ্ছে গিয়ে আপনার সম্প্রচার টম্প্রচার যারা করে আয়োজক সবকিছু মিলে। সো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা যেন হয় এটা প্রতিবারে এনশিওর করা হয় এবং তারা হচ্ছে গিয়ে গ্রুপ পর্বে সবসময় একভাবে পড়ে যায়। এই ফিকচারের এই জায়গাটাতে দুই নম্বরে আছে বলে আমার ধারণা। কিন্তু এর বাইরে bangladesh কে ঠেকানোর জন্য super eight পর্বে আমরা যেন আমাদের আমরা যেন কঠিন গ্রুপে পড়ি, ওইখান থেকে আমরা যেন সেমিফাইনালে যেতে না পারি, সেই জন্য আমাদেরকে এই টাফ গ্রুপটাতে ফেলা হয়েছে, পরপর দুই দিন খেলা। এগুলা ষড়যন্ত্র তত্ত্ব ভাই, আসলে এগুলা মানে হাওয়াই কথাবার্তা, এইসব কথাবার্তার কোনো সত্যিকার অর্থে কোনো বেজ নেই। আমি চাই, আমি সত্যি সত্যি চাই bangladesh ক্রিকেটকে নিয়ে ষড়যন্ত্র করুক, আইসিসি ষড়যন্ত্র করুক, ইন্ডিয়া ষড়যন্ত্র করুক, যারা প্রভাবশালী রয়েছে ওই তিন মোড়ল তারা করুক। কখন তারা করবে? যখন bangladesh ম্যাটার করবে, যখন bangladesh মাঠের খেলায় ম্যাটার করবে। bangladesh কি আপনি বলেন টি টোয়েন্টি ক্রিকেটে মাঠের খেলায় ম্যাটার করে? ভাই আমরা সুপার এইটে উঠেছি, কিন্তু বাস্তবতা কি এই যে bangladesh ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার আগে যে যাদের যাদের ঠেকাতে হবে বিশ্বকাপ জয় থেকে আমাদের পথের কাটা যারা যারা হতে পারে, সেটা ধরেন ইন্ডিয়া ভাবলো, সেটা ধরেন অস্ট্রেলিয়া ভাবলো, আইসিসির সঙ্গে তারা সলা পরামর্শ করলো, তার মধ্যে ভাই bangladesh এর হিসাব থাকবে? এইটা কোনো কথাই না, এটা কোনো কাজের কথা না। কিন্তু bangladesh যদি মাঠের ক্রিকেটে যদি ওরকম খেলাটা খেলতে পারে, তাহলে তাহলে bangladesh কে নিয়ে ভাই একদিন আপনারা ষড়যন্ত্র করেন, সেটা যদি করেন সেটা আমি আসলে আমি অ্যাপ্রিসিয়েট করবো। হ্যাঁ, আমাদের Cricket এখন এমন একটা জায়গায় গিয়েছে যেখানে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করতে হয়, আমাদেরকে ষড়যন্ত্র করে ঠেকাতে হয়। ওই জায়গায় bangladesh এর Cricket যেতে হলে মাঠের বাইরে আমাদের হিউজ উন্নতি দরকার, আমাদের Cricket বোর্ড অবকাঠামো হিউজ উন্নতি দরকার।
এন্ড অফ the day গিয়ে আমাদের হচ্ছে গিয়ে মাঠের খেলাটাতে ওই পারফরমেন্স একটা হিউজ একটা উন্নতি প্রয়োজন। সেটা তো আর রাতারাতি হবে না। তবে এই ওয়ার্ল্ড কাপে আমরা সুপার এইটে উঠেছি, সেটা আমাদের টি টোয়েন্টি হিস্ট্রিতে আমাদের সবচেয়ে ভালো রেজাল্ট। এখন আরেক ধাপে গিয়ে সব ষড়যন্ত্র ফড়যন্ত্র সবকিছু ভুলে গিয়ে আরেক ধাপে গিয়ে সেমিফাইনাল পর্যন্ত কি যেতে পারবো? টাফ, টাফ, খুবই টাফ, ভীষণ কঠিন। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তান, কিন্তু অসম্ভব আমার কাছে সেটা ভাই মনে হয় না, আমার কাছে সেটা মনে হয় না। সেই অসম্ভব যদি বলেনও, অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন নিয়ে সুপার এইটটা আমি অন্তত দেখতে বসবো। আপনি?